যদি একবার রাধা নাম নেওয়া হয় তাহলে কি হয়? আজকে জানাবো রাধা নামের মহিমা, এক অদ্ভুত কাহিনী যা গায়ের রোম কাটা দিয়ে উঠবে। রাধা নাম নিলে কি হয়, আসুন আজকে আমি সেই গল্পই শোনাব। এক ব্যক্তি একবার বৃন্দাবনে এক সাধুর কাছে গিয়ে বললেন, হে মহাত্মা, আমার একটি ছেলে আছে, সে একদম ভগবানকে মানতে চান না, কোনো পুজো পাঠও করে না, কোনো সাধুসঙ্গ করে না। আপনি কিছু একটা করুন যাতে আমার ছেলে যেন ভগবানের মহিমা জানতে পারে, সে যেন নরকে না যায়। তখন সমস্ত কথা শুনে সাধু বাবা বললেন, আচ্ছা, তোমার পুত্র সন্তান ভগবানকে মানেন না, সে পুজো পাঠও করে না, সাধু সংগ্রহ করে না, আর ঠিক আছে, আমি একদিন তোমাদের বাড়িতে যাব। ওই ব্যক্তি বললেন, আর তাহলে তো খুব ভালোই হবে, একদিন আসুন আমার বাড়িতে, আসুন আমার ছেলেকে একবার দেখে যান যে সে কি করতে চায়। তো সাধু একদিন ওই ব্যক্তির বাড়িতে গেলেন। সাধুকে যেই ওনার ছেলে দেখেছেন, সে তো রেগে একদম অস্থির হয়ে গেলেন। যে কোনো বৈষ্ণবকে দেখে ওর এত ঘৃণা, এত হিংসা হয় যে রাস্তা দিয়ে যখন বৈষ্ণব আসছেন, সাধু আসছেন, দেখে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেয়। সাধু যখন বাড়িতে এলেন তখন ওনার ওই বাবা বললেন যে দেখো, তোমাকে আসতে দেখে আমার ছেলে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, কারণ ও সাধুকে দর্শন করবে না, সাধুকে কিছু বলবে না, সাধু দর্শন করতেই চায় না। সাধু বাবা বললেন, আচ্ছা তাই নাকি, ও দরজা বন্ধ করে দিয়েছে, আর ঠিক আছে। তো সাধু বাবা দরজার কাছে গিয়ে বললেন, বাবা, আমি তোমায় কিছু বলবো না, একবার আমি তোমায় দর্শন করতে চাই, আর একটা কথা জিজ্ঞেস করতে চাই, যদি তেমন তুমি তার উত্তর দিতে পারো তাহলে আমি এখান থেকে চলে যাব। ভেতর থেকে ওই ছেলেটি বলতে থাকলেন, আপনি এখান থেকে চলে যান, আপনাকে না হলে অনেক কিছু অপমান করব, নিন্দা করব, আপনি এখান থেকে চলে যান, আপনাকে আমি দেখতে চাই না। সাধু বাবা তো বোঝাতে থাকলেন, কিন্তু বুঝতে না পেরে সাধু বাবা জোর করে দরজা খুললেন। আর দরজা খুলেই সঙ্গে সঙ্গে ছেলেটির হাতটা ধরলেন। হাতটা চেপে ধরে আরো বলতে লাগলো, আচ্ছা তুমি তো আমার কোনো কথাই শুনতে চাও না, তাই একটা কথা অন্তত বলো তুমি।
একবার বলো শ্রী রাধা। তখন সে বলল, না, আমি এই কথা বলতেই পারবো না। সাধু বাবা বললেন, একবার তো বলেই দেখো না, একবারই বলবে, তারপর আমি চলে যাব। ছেলেটি বলল, না না, আপনার কথা আমি মানছি না, আপনি যা বলছেন আমি একদম বলতে পারবো না। তো সাধু বাবা বললেন, এই শোনার পাত্র নয়। তাই হাতটাকে একদম ঘুরিয়ে ধরলেন চেপে আর বললেন যে এইবার বলো শ্রী রাধা। তখন ছেলেটি যন্ত্রণায় ছটফট করতে থাকে, হাতটা যেই ঘুরিয়ে ধরেছে আরও খুব যন্ত্রণা হয়। ছেলেটি বলল, সাধু বাবা আমার লাগছে, আমার লাগছে, আমার হাত ছেড়ে দিন। সাধু বাবা বলছেন, আগে বলো শ্রী রাধা। তখন বললেন, আচ্ছা ঠিক আছে, আমি বলছি শ্রী রাধা। ব্যাস, যখনই শ্রী রাধা উচ্চারণ করলো তখন সাধু বাবা বললেন, ব্যাস আমার কাজ হয়ে গেল। বাইরে বেরিয়ে এসে ওনার বাবা জিজ্ঞাসা করলেন, কি হলো আমার ছেলেটার, কোনো সমস্যার সমাধান হলো? সাধু বাবা বললেন, আপনার ছেলের সমস্যা সমাধান হয়ে গেছে, আপনার ছেলে আর নরকে যাবে না। কিন্তু ঘর থেকে বাইরে বেরিয়ে আসার আগে সাধু ছেলেটিকে একবার বলেছিলেন যে তুমি যে এই জোর করে এই শ্রীরাধা উচ্চারণ করলে, যখন তুমি মারা যাবে তখন যমরাজের কাছে গিয়ে এই কথা যমরাজকে জিজ্ঞাসা করো যে একবার রাধা নাম বলার মহিমা কি। এই বলে সাধু বাবা চলে গেলেন। সময়ের কালচক্রে ছেলেটি বৃদ্ধ হয়ে গেলেন। আর একদিন সময় এলো, ছেলেটি মারাও গেলেন। তো মারা যখন গেলেন তখন সে সাধুর কথা মতো সে যমলোকে গেল। আর যমলোককে গিয়ে তো জানতেই পারছেন যে পাপ পুণ্যের বিচার হয়। ওখানে যখন পাপ পুণ্যের বিচার হয় তখন ছেলেটির খাতা যখন চিত্রগুপ্ত দেখে, বলেছেন এ শুধু শুধু পাপ কাজ করে গেছে, কোনো একটা ভালো কাজ করেনি। যমরাজ জিজ্ঞাসা করলো, আরে চিত্রগুপ্ত, আরে দেখো না, সারাটা জীবন কি শুধু মানুষ পাপ কর্মই করতে পারে, আর নাকি কোনো না কোনোভাবে সে কোনো ভালো কাজ করে থাকবে? তখন চিত্রগুপ্ত খুঁজে খুঁজে দেখলেন আর বললেন, যমরাজ, একটা জায়গায় নীলকালি আছে তো। তখন বললেন, কি নীলকালি, কি করেছে এমন কাজ?
বললেন, একবার সাধু এসেছিলেন ওনার বাড়িতে, আর জোর করে সাধু তাকে শ্রীরাধা নাম বলাতে চেয়েছিলেন, আর সে একবার শ্রীরাধা উচ্চারণ করেছে। তো তখন যমরাজটি ছেলেটিকে বললেন যে, বাহ, শ্রীরাধা নাম উচ্চারণ করেছ। আর তো তখন ছেলেটি বললেন যে, তুমি একটাই ভালো কাজ করেছ, শ্রী রাধারানীর নাম উচ্চারণ করেছ। ছেলেটি তখন বললেন, জি আচ্ছা যমরাজ, আমি যদি শ্রীরাধার নাম বলে থাকি তাহলে শ্রীরাধা নামের মহিমা কি? আপনি কি জানেন যে রাধা নাম বললে কি হয়? তখন হ্যাঁ সত্যি তাই তো, আমি তো পাপ পুণ্যের বিচার তো করি, কিন্তু স্বয়ং সেই রাধারানীর নাম উচ্চারণ করেছে, সেই রাধারানীর মহিমা তো আমি জানি না, মনে হয় ইন্দ্রদেব জানেন। চলো ওনার কাছে যাই যে রাধা নামের মহিমা কি। তো যমরাজ ছেলেটিকে নিয়ে ইন্দ্রদেবের কাছে এলেন আর ইন্দ্রদেবকে জিজ্ঞাসা করলেন যে ছেলেটি পৃথিবী থেকে এসেছে আর সে জানতে চায় যে একবার রাধা নাম বলার মহিমা কি, আমি তো জানি না, তাই আপনার কাছে নিয়ে এসেছি, আপনিই বলুন একবার রাধা নামের বলার মহিমা কি। ইন্দ্রদেব শুনে বললেন, আমি তো শুনেছি অনেক মহিমা আছে, কিন্তু বলতে পারবো না যে এই রাধা নামের মহিমা কি, হয়তো এটা ব্রহ্মদেব বলতে পারেন। তখন তারা ব্রহ্মার কাছে আসলেন, ইন্দ্রদেব, যমরাজ আর ছেলেটিকে নিয়ে ব্রহ্মদেবের কাছে এলেন। ব্রহ্মদেব দেখে বললেন যে এমন কোন মহান ব্যক্তি যাকে আপনারা যমরাজ দেবরাজ দুজনেই পালকিতে করে নিয়ে এসেছেন আমার কাছে? যমরাজ ছেলেটির পরিচয় এবং তার প্রশ্ন ব্রহ্মদেবকে বললেন। ব্রহ্মদেব এই কথা শুনে বললেন, ভগবানের মহিমা তো অনন্ত, কিন্তু রাধা নামের মহিমা কি তা আমি বলতে পারবো না, মনে হয় অবশ্যই মহাদেব জানেন। এই রাধারামের মহিমা সম্বন্ধে উনিই বলতে পারবেন। চলুন আমরা সবাই মহাদেবের কাছে যাই। আমরা সবাই জানতে ইচ্ছুক যে এই ছেলেটা রাধা নাম বলল, আর আমরা তো কেউ জানি না রাধা নাম বললে কি হয়। আমরা সবাই জানব মহাদেবের কাছে যে রাধা নামের মহিমা কি। তো মহাদেবের কাছে সবাই এলেন।
আর তখন ছেলেটি পালকিতে করে যমরাজ, ইন্দ্রদেব, ব্রহ্মদেব, মহাদেবের কাছে এলেন। আর মহাদেব বললেন, এ কে যাকে যমরাজ, দেবরাজ, ব্রহ্মদেব পালকিতে করে নিয়ে এসেছেন আমার কাছে? ব্রহ্মদেব ছেলেটির পরিচয় এবং ছেলেটির প্রশ্ন মহাদেবের কাছে বর্ণনা করলেন। আর তখন মহাদেব বললেন যে এই ছেলেটি রাধা নাম উচ্চারণ করেছে, কিন্তু রাধা নামের মহিমা তো আমি জানি না, কিন্তু কে জানতে পারে? তো মহাদেব চিন্তা করলেন যে আমি যখন জানি না, নিশ্চয়ই এ ভগবান বিষ্ণু জানতে পারেন যে রাধা নামের মহিমা কি। তখন সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে গেলেন আর বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন যে হে ভগবান, এই ছেলেটি যে রাধা নাম উচ্চারণ করেছেন আর এ জানতে চায় সেই রাধা নামের মহিমা কি, কিন্তু আমরা তো ভগবানের অনন্ত মহিমার কথা জানি, কিন্তু রাধা নামের বলার মহিমা তো আমরা জানি না। হে প্রভু, এই সমস্যার সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু বললেন যে রাধা নামের মহিমা কি তা জানতে চাও? তখন ভগবান বিষ্ণু বললেন, তাহলে শোনো একবার রাধা নামের মহিমা কি। রাধা নামের মহিমা এইটাই যে যখন সে রাধা নাম উচ্চারণ করেছিল তখন সে যমরাজের কাছে এসে যমরাজকে জিজ্ঞাসা করলেন যে রাধা নামের মহিমা কি। তখন যমরাজ না জানার কারণেও রাধা নাম বলার যে মহিমা, যমরাজ থেকে চলে এলেন স্বর্গলোকে। ইন্দ্রদেবের কাছ থেকে স্বর্গলোকে উত্তীর্ণ হলেন। স্বর্গলোকে এসে যখন রাধা নামের মহিমা জানতে চাইলেন তখন ইন্দ্রদেবও জানাতে পারলেন না। তখন ইন্দ্রদেব জানেনও না যে রাধা নামের মহিমা কি। তখন সে রাধা নামের কৃপাতে ইন্দ্রদেব সহ যমরাজ সহ চলে এলেন সোজা ব্রহ্মদেবের কাছে, ব্রহ্মলোকে। আর ব্রহ্মলোকে যখন চলে এলেন রাধা নামের কৃপাতে, তখন ব্রহ্মদেবও রাধা নামের মহিমা জানেন না। তখন ব্রহ্মদেব সহ আপনারা সবাই চলে এলেন স্বয়ং মহাদেবের কাছে। যখন মহাদেবের কাছে এলেন তখন তো মহাদেবও জানতে পারলেন না যে শ্রী রাধা নামের মহিমা কি। তখন সে মহাদেব সহ সবাই আপনারা এই ছেলেটিকে নিয়ে পালকিতে করে বিষ্ণুলোকে এলেন, গমন করলেন। আর বিষ্ণুলোকে যেই গমন করে সে তো আর ফিরে যায় না নরকে।
এই হচ্ছে রাধা নামের মহিমা। যে একবার বিষ্ণুলোকে সশরীরে গমন করতে পারে, আর তোমরা সবাই সশরীরে এই ছেলেটিকে যখন নিয়ে এসেছো, তাহলে বুঝতেই পারছো রাধা নামের কি মহিমা হতে পারে। যে বিষ্ণুলোকে একবার এসে যায় তাকে আর নরকে যেতে হয় না। আর বিষ্ণুলোকে আসা মানে সে তো গোলক বৃন্দাবন প্রাপ্ত তো অবশ্যই করবে এবং রাধারানীর কৃপা লাভ অবশ্যই করবে। এই হলো শ্রীরাধা নামের মহিমা। তাহলে বুঝে দেখুন যে কত বড় মহিমা। তাই আসুন আমরা সবাই মিলে শ্রী রাধা নামের উচ্চারণ এবং গুণ মহিমা প্রশংসা করতেই থাকি। তাহলে আমরাও যেন এই রকম যমলোক থেকে, যমদণ্ড থেকে মুক্তি পাই এবং বৈকুণ্ঠ লোকে উন্নীত হই। শ্রীরাধা নামে শ্রীগোলক বৃন্দাবন ধামে উন্নীত হই। সেই লীলাতে অংশগ্রহণ করে নিত্য আনন্দ যেন লাভ করতে পারি। একবার সবাই মিলে বলুন, জয় শ্রী শ্রী রাধা রানী কি জয়, জয় শ্রী শ্রী রাধা রানীকে জয়, জয় শ্রী শ্রী রাধা রানীকে জয়। রাধে রাধে রাধে, জয় রাধে কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ। লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি সঞ্চারী। আশা করব সবাই এই শ্রী রাধা রাম শুনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই গল্পটি সবার কাছে শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও সুন্দর সুন্দর দেব দেবতার মহিমা জানার জন্য, অনেক গল্প শোনার জন্য। প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। জয় শ্রী রাধা।